কৌশলের রাজনীতি বাংলাদেশের মানুষ দেখতে চায় না, বলছেন চরমোনাই পীর। শেখ হাসিনার মন খারাপ থাকলে গণভবনে গিয়ে গান শোনাতেন মমতাজ। জানাবো জামায়াতের দাঁড়িপাল্লার কি হবে। এবং সর্বশেষ জানাবো সাবেক সেনা কর্মকর্তাদের নেতৃত্বে আসছে নতুন রাজনৈতিক দল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কৌশলের রাজনীতি বাংলাদেশের মানুষ দেখতে চায় না, বলছেন চরমোনাই পীর। বাংলাদেশের মানুষ আর কৌশলের রাজনীতি দেখতে চায় না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের প্রসঙ্গে কথা বলতে গিয়ে চরমোনাই পীর বলেন, আওয়ামী লীগের তো মৌলিকভাবে এদেশে রাজনীতি করার কোনো যুক্তি নেই। তাদের যখন নিষিদ্ধ করার ব্যাপারে আওয়াজ তুলেছিল তখন আমরা কিন্তু উল্লেখযোগ্যভাবে ব্যানার নিয়ে এই অন্যায়ের প্রতিবাদ এবং খুনিদের বাতিলের দাবিতে রাজপথে অবস্থান নিই। এখন কথা হলো, অন্য যারা রয়েছে তাদের যে কৌশল, এটাকে আমি ঘৃণা করি। আমি তাদের এই কৌশলকে ধিক্কার জানাই, কারণ হাজার হাজার মায়ের কোনো কোল সন্তান হারা হয়েছে, আর এই খুনিদের নিষিদ্ধ করার ব্যাপারে টালবাহানা, এটা বাংলাদেশের জনগণ দেখতে চায় না। এই জন্য তারা নাকি কৌশল করছে। এই কৌশলের রাজনীতি বাংলাদেশের মানুষ দেখতে চায় না। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম আরো বলেন, এখন সুন্দর একটি পরিবেশ তৈরি হয়েছে বাংলাদেশে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তাদের শাসন আমরা দেখেছি। নতুনভাবে তারা আমাদের কি উপহার দেবে সেটা বাংলাদেশের জনগণ ভালোভাবে জেনে গেছে। নতুনভাবে আমাদের আর দেখার কিছু নেই। এখন শুধু একটি নীতি আদর্শ রয়েছে, সেই নীতি আদর্শের মাধ্যমে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি, তার নাম ইসলাম। শেখ হাসিনা মন খারাপ থাকলে গণভবনে গিয়ে গান শোনাতেন মমতাজ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন খারাপ থাকলে গণভবনে গিয়ে তাকে গান শুনিয়ে আসতেন মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম। মিরপুর মডেল থানার হত্যা মামলার ৭ দিনের রিমান্ড শুনানিতে ঢাকার মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী এ কথা জানান। শুনানির শুরুতেই তিনি বলেন, আমরা জাতি হিসেবে আবেগপ্রবণ। একজন ফুটবলার ভালো খেললে আমরা তার খেলাটাই দেখি, তাকে পছন্দ করার কারণ তিনি ভালো খেলেন। তেমনিভাবে নায়িকার অভিনয়, শিল্পীর ভালো গান আমরা পছন্দ করি। তারা কোনো দল করে সেটা দেখা হয় না, তাদের কাজটাকে আমরা ভালোবাসি। তবে এই আসামি জনগণের ভালোবাসাটাকে ব্যবহার করে ফ্যাসিস্ট হাসিনাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেন। পাবলিক প্রসিকিউটর আরো বলেন, আমাদের দেশের সার্বভৌমত্ব যখন আরেক রাষ্ট্রের কাছে জিম্মি ছিল, গুম আয়নাঘর আন্দোলন করলেই যখন গুলি করা হতো, তখন এই মমতাজ গানের ভালোবাসা দিয়ে ফ্যাসিস্টকে সহযোগিতা করতে গেল। সংসদে তার ভূমিকা নিয়ে রাষ্ট্রপক্ষের এই আইনজীবী বলেন, সংসদের অধিবেশনে যেখানে মিনিটে কোটি কোটি টাকা খরচ হয়, সেখানে সে গান গাইল আমার নেত্রী শেখ হাসিনা, সারা বিশ্বে নাই তার তুলনা। সংসদে তোফায়েল মা আমু সহ আওয়ামী লীগের অন্য সিনিয়র নেতারা যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সমালোচনা করে কটু কথা বলে নাই, সেখানে সে বক্তব্য রাখলো খালেদার বাপের নাম কি। এ সময় আদালতে উপস্থিত আইনজীবীরা সেম সেম বলে স্লোগান দিন।
জামায়াতের দাঁড়িপাল্লার কি হবে? রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিবন্ধন নিয়ে করা আপিলের শুনানি হবে আজ মঙ্গলবার। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের বেঞ্চে শুনানি হওয়ার কথা রয়েছে। জামায়াতের আইনজীবীরা আশা করছেন আপিল বিভাগের রায়ে দলটি নিবন্ধন ফিরে পেলে প্রতীক হিসেবে দাঁড়িপাল্লা ও ফিরে পাবে। প্রতীক ফিরে পেতে একটি আবেদনও করা হয়েছে। তবে সুপ্রিম কোর্টের ফুল কোর্ট সভার সিদ্ধান্ত অনুযায়ী দলীয় প্রতীক দাঁড়িপাল্লা বাতিল করায় সেটা আর ফেরত পাবে কিনা তা নিয়ে জনমনে প্রশ্ন রয়েছে। তবে আইন বিশেষজ্ঞরা বলছেন, জামায়াত ইসলামের প্রতীক বাতিল করা হয় সুপ্রিম কোর্টের ফুল কোর্ট সভার সিদ্ধান্ত অনুযায়ী। সেটা ছিল একটি প্রশাসনিক সিদ্ধান্ত। তাই আপিল বিভাগের রায়ে জামায়াতের নিবন্ধন ফিরে পাওয়ার পাশাপাশি প্রতীকও ফিরে পাওয়া সম্ভব, কারণ যে কোনো রায় প্রশাসনিক সিদ্ধান্তের চেয়ে বেশ গুরুত্বপূর্ণ কার্যকর। আইন বিশেষজ্ঞ ও নির্বাচন কমিশনের সাবেক আইনজীবী ডক্টর শাহদ্দিন মালিক এ ব্যাপারে বলেন, ফুল কোর্টের সিদ্ধান্ত একটি প্রশাসনিক সিদ্ধান্ত, এটি কোনো রায় নয়। তাই জামায়াতের নিবন্ধন ফেরাতে যদি আপিল বিভাগ রায় দেন এবং সেই রায়ে প্রতীকও ফেরত দিতে বলেন, তাহলে জামায়াত ইসলামী নিবন্ধন ও প্রতীক দুটি ফেরত পাবে। এতে কোনো সমস্যা নেই, কারণ প্রশাসনিক আদেশের চেয়ে রায় অধিক গুরুত্বপূর্ণ ও কার্যকর। জানা যায়, বাংলাদেশ জামায়াতে ইসলামী 1986 সালের পর থেকে দলীয় প্রতীক হিসেবে দাঁড়িপাল্লা ব্যবহার করে আসছে। আর 2008 সালের 4 নভেম্বর জামায়াতে ইসলামী রাজনৈতিক দল হিসেবে সাময়িক নিবন্ধন দেয় নির্বাচন কমিশন। পরের বছর বাংলাদেশ তরিকত ফেডারেশন তৎকালীন সেক্রেটারি জেনারেল সৈয়দ রেজাউল হক চাঁদপুরী, জাকের পার্টির তৎকালীন মহাসচিব মুন্সী আব্দুল লতিফ, সম্মিলিত ইসলামী জোটের প্রেসিডেন্ট মাওলানা জিয়াউল হাসান সহ 25 জন জামায়াতের ওই সাময়িক নিবন্ধন দেওয়ার সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন। ওই রিট আবেদনের চূড়ান্ত শুনানি করে 2013 সালের 1 আগস্ট জামায়াতকে দেওয়া নিবন্ধন সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে অবৈধ বলে রায় দেন হাইকোর্টের একটি বৃহত্তর বেঞ্চ। সে সময় সংক্ষিপ্ত রায়ে আদালত জামায়াতকে নিবন্ধন দেওয়া আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করেন। একই সঙ্গে আদালত জামায়াত ইসলামীকে সরাসরি আপিল করারও অনুমোদন দেন। এ রায় স্থগিতাদেশ চেয়ে জামায়াতের করা আবেদন একই বছরের 5 আগস্ট খারিজ করে দেন আপিল বিভাগের চেম্বার বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. পরে একই বছরের 2 নভেম্বর পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হলে জামায়াত ইসলামী নিয়মিত আপিল করে। 2013 সালে হাইকোর্টের ওই রায়ের পর দশম সংসদ নির্বাচনে দলটির অংশগ্রহণের সুযোগ ছিল না। আবার বিএনপি নেতৃত্বাধীন জোটের অংশ হিসেবে তারা ভোট বর্জন করে। এরপর একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে KM Nurul হুদার কমিশন দলটির নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে। তৎকালীন ইসি সচিব মোহাম্মদ হেলাল উদ্দিন আহমেদের 2018 সালের 28 অক্টোবর স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়, 2008 সালে 4 নভেম্বর দলটিকে গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী নিবন্ধন দেওয়া হয়েছিল, কিন্তু একটি মামলা রায়ের হাইকোর্ট 2013 সালে দলটি নিবন্ধন প্রক্রিয়া অবৈধ বাতিল ঘোষণা করেন। তাই নির্বাচন কমিশন দলটি নিবন্ধন বাতিল করল। এদিকে নিবন্ধন অবৈধ ঘোষণার পর 2016 সালের 16 ডিসেম্বর কোনো রাজনৈতিক দল বা প্রার্থীকে প্রতীক হিসেবে দাঁড়িপাল্লা বরাদ্দ না দিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য ইসিকে চিঠি দেয় সুপ্রিম কোর্ট প্রশাসন। যদি কাউকে বরাদ্দ দেওয়া হয়ে থাকে তাহলে ওই বরাদ্দ বাতিলের প্রয়োজনীয় ব্যবস্থা নিতেও বলা হয়। সুপ্রিম কোর্টের ফুলকোর্ট সভায় এক সিদ্ধান্ত নেওয়ার পর ইসিকে ওই চিঠি দেওয়া হয়।
চিঠিতে বলা হয়, বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠাকাল থেকে দাঁড়িপাল্লা ন্যায় বিচারের প্রতীক হিসেবে সুপ্রিম কোর্টের মনোগ্রামে ব্যবহার করা হয়। ফলে দাঁড়িপাল্লা অন্য কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা রাজনৈতিক সংগঠনের প্রতীক হিসেবে ব্যবহার করা অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত। দাঁড়িপাল্লা ন্যায় বিচার তথা সুপ্রিম কোর্টের প্রতীক হিসেবে ব্যবহার হওয়ার পাশাপাশি যদি কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা রাজনৈতিক সংগঠনের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়, তাহলে জনমনে বিভ্রান্তি সৃষ্টির আশঙ্কা রয়েছে। চিঠিতে আরও বলা হয়, এসব বিষয় বিবেচনায় নিয়ে সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচারপতিদের উপস্থিতিতে 2016 সালের 12 ডিসেম্বর ফুলকোর্ট সভায় সর্বসম্মত সিদ্ধান্ত গৃহীত হয়েছে। দাঁড়িপাল্লা ন্যায় বিচারের প্রতীক হিসেবে সুপ্রিম কোর্টের মনোগ্রামে ব্যবহৃত হবে। অন্য কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা রাজনৈতিক সংগঠনের প্রতীক হিসেবে ব্যবহার না করার বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ জানানো হোক। ওই চিঠির পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন 2017 সালের 9 মার্চ দাঁড়িপাল্লা প্রতীক বাদ দিয়ে নির্বাচন পরিচালনার বিধিমালা 2008 সংশোধন করে গেজেট প্রকাশ করেছে ইসি। ফলে নির্বাচনে দল বা প্রার্থীর প্রতীক হিসেবে দাঁড়িপাল্লা প্রতীক বাদ হয়ে যায়। এরপর দাঁড়িপাল্লা প্রতীকের উপর নিষেধাজ্ঞার সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান জানিয়ে 2017 সালের 8 জানুয়ারি জামায়াত ইসলামী তৎকালীন সেক্রেটারি জেনারেল ডক্টর শফিকুর রহমান একটি বিবৃতি দেন। এতে বলা হয়, 1986 সালের জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী দলীয় প্রার্থীদের জন্য প্রতীক হিসেবে দাঁড়িপাল্লা প্রতীকটি বরাদ্দের জন্য আবেদন করলে আবেদন বিবেচনায় নিয়ে নির্বাচন কমিশন নির্বাচনী প্রতীক হিসেবে দাঁড়িপাল্লা প্রতীকটি বরাদ্দ নেয়। 2008 সালে রাজনৈতিক দলের নিবন্ধনের সময় জামায়াতে ইসলামীকে দাঁড়িপাল্লা প্রতীক সহ নিবন্ধিত করা হয়। নির্বাচনী প্রতীক হিসেবে দাঁড়িপাল্লা বরাদ্দ না দেওয়া যে সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে তা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী নিজ দলের প্রতীক নিয়ে ভোটে অংশ নিতে হলে ইসি নিবন্ধন বাধ্যতামূলক। বর্তমানে ইসিতে নিবন্ধিত দলের সংখ্যা 50টি। এজন্য দলগুলোর বিপরীতে 50টি প্রতীক সংরক্ষণ করেছে ইসি, আর স্বতন্ত্র প্রার্থীদের জন্য 25টি প্রতীক সংরক্ষণ করেছে সংস্থাটি। সেখানে কোথাও দাঁড়িপাল্লা প্রতীক নেই। আরও 46টি দল নিবন্ধনের আবেদন জমা দেওয়ার সময় বাড়ানোর দাবি জানিয়েছে। নিবন্ধন অবৈধ এবং দলীয় প্রতীক না থাকায় দীর্ঘদিন দলটি স্থানীয় জাতীয় নির্বাচনে সরাসরি দলীয় ব্যানারে অংশ নেওয়ার সুযোগ বঞ্চিত জামায়াত। এরই মধ্যে কোনো আইনজীবী উপস্থিত না থাকার অজুহাতে 2023 সালের 19 নভেম্বর জামায়াতের আপিল খারিজ করে দেন আপিল বিভাগ। এরপর গত বছরের 1 আগস্ট বিগত ফ্যাসিস্ট সরকার অঙ্গ সংগঠন সহ জামায়াত ইসলামীকে দল হিসেবে নিষিদ্ধ ঘোষণা করে। পরে 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর জামায়াত ইসলামী নিষিদ্ধের সিদ্ধান্ত বাতিল করা হয়। এছাড়া আপিল বিভাগে নিবন্ধন মামলাটি পুনরায় শুনানির জন্য আবেদন করে জামায়াত। সে অনুযায়ী আপিল মামলাটি পুনরুজ্জীবিত করে পুনরায় শুনানির সিদ্ধান্ত দেন সর্বোচ্চ আদালত। আজ ওই আপিলের উপর শুনানির দিন ধার্য রয়েছে। জামায়াতে আইনজীবী মোহাম্মদ শিশির মনির বলেন, নিবন্ধন মামলার সঙ্গে দরখাস্ত আকারে প্রতীক ফিরে পেতে আপিল বিভাগে আবেদন করা হয়েছে। মঙ্গলবার নিবন্ধন ও প্রতীক বিষয়ে শুনানি হবে। আশা করছি নিবন্ধনের সঙ্গে প্রতীকের বিষয়টিও আপিল বিভাগের রায়ের মাধ্যমে নিষ্পত্তি হবে এবং প্রতীক সহ নিবন্ধন ফিরে পাবে জামায়াত।
1992 সালের আইনে বলা হয়েছে, যখন সংবিধান কর্তৃক কোনো ব্যক্তিকে অধিকার দেওয়া হয় এবং তার সঙ্গে রেস্ট্রিকশন দেওয়া হয়, তাহলে সংবিধান কর্তৃক যে অধিকার দেওয়া হয়েছে সেটা প্রাধান্য পাবে। সংবিধানে বলা হয়েছে সংগঠন করা, দল গঠন করা, এটা একটা সাংবিধানিক অধিকার। তাই যদি হয় তাহলে কোনো এক জায়গায় যদি রেস্ট্রিকশন দেখে থাকে, সেই রেস্ট্রিকশনকে অবশ্যই স্ট্রিক্টলি দেখার সুযোগ নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।